আপনি পর্দা করেন কেন?
জি।
আপনি পর্দা করেন কেন?
পর্দা?
হ্যাঁ।
পর্দা পর্দা করে বাইরে, বাইরে টাকা খুঁজি তো ভাইয়া, এই কারণে পর্দা করি।
হ্যাঁ, হ্যাঁ, এছাড়া আর কিছু না?
জি।
আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পর্দা করেন না?
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পর্দা করেন। এই রিয়ান ভাই এদিকে আসেন। আপনি তো দেখি যে ভিক্ষাবৃত্তি যেন না বাড়ে এই ধরনের মানুষকে হেল্প করেন, তাই তো?
অবশ্যই করি।
উনি আমার থেকে টাকা খুঁজতেছে, ওনার জন্য আপনি কি করবেন?
এখন উনি ভিক্ষা ছাড়বে কিনা একটু জিজ্ঞেস করেন।
আমার মাটা, আমার ঘর দুয়ার ভাঙা চূড়া, ঘরের পরিবেশ ঠিক নাই, ঘরে থাকতে
আচ্ছা,
বাড়ি কই?
ইচ্ছা করে না, ভাইয়ে জায়গা দেয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঘরটা কবর মতো, ঘরে থাকতে ইচ্ছা করে না, ভাইয়ে জায়গা দেয় না, সিম বন্ধ করে ফেলে।
আপনি মানুষের থেকে হাত পাতেন না?
জি।
কেন হাত পাতেন?
ভাইয়া আমার তো চাকরি বাকরি নাই, আমি এই কারণে হাত
এক মিনিট, চাকরি বাকরি নাই, আপনি যেভাবে পর্দা করেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আপনি কি জানেন ভিক্ষা করাও আল্লাহ অপছন্দ করেন?
এটা গুণা।
হ্যাঁ, তাহলে আপনাকে যদি আমাদের রিয়ান ভাই যদি আপনাকে একটা ব্যবসা ধরা দেয়, আপনি কি ব্যবসা করবেন? ব্যবসা করা হালাল, ব্যবসা করা সুন্নত, আপনি কি করবেন?
ভাইয়া আমি আগে পান সিগারেট বেচছিলাম, আল্লাহর আমল করছিলাম, সবসময় তবজি জপতেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন একটা জট আসছে আমার চুলের মধ্যে, জটটা কাড়ি যখন নালায় ফেলাই দিছি, আলগা জিনিস আমার চাল ভেঙে ফেলছিল।
হ্যাঁ,
আমাকে হুজুর সমনি শফি হুজুরে ভালো করছে।
আচ্ছা,
এই যে উল্টে গেছে জটটা কাটে না, নামাজ পর্যন্ত ছাড়িয়ে দিছি।
হ্যাঁ
আমি জিনের আসর অলরেডি পাগল হয়ে গেছিলাম, আমাকে মানসিক বিভাগে ডরের ওষুধ দিছিল, আমি ওগুলি খাই নাই, হুজুরে তদবির নিছি, আমি ঘরে এখন ভালো।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু ওই যে জট কারণে আমাকে বিকেট নামাই দেওয়া হয়েছে,
এই যে রিয়ান ভাই এখানে,
এখন এখন আমি আপনাকে বলতে চাচ্ছি যে আপনি কি এখন ব্যবসা করবেন কিনা?
আজকে আমি ভিক্ষা করতেছি। ব্যবসা করলাম, আমার পান সিগারেটের ব্রেন তো নাই, আমি তো
আমি আপনাকে পান সিগারেটের কথা বলি নাই, পান সিগারেটের ব্যবসা করতে পারবেন না। আপনি বিষ কেন বিক্রি করবেন?
হ্যাঁ, আমার ব্রেন
পান সিগারেট বিক্রি করা যাবে না। আমি বলতে চাচ্ছি আপনি কোনো ব্যবসা করবেন কিনা?
করব, করব।
হ্যাঁ, আমি যদি আপনাকে পানির বোতল দিই, মানুষকে খাওয়াবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ
যে আপনাকে মনে করেন একটা পানির বোতলের দাম 15 টাকা, আপনি বলবেন আমি ভিক্ষা করি না, এই বোতলটা নেন, তাহলে কেউ 30 টাকাও দিতে পারে, 50 টাকাও দিতে পারে,
হ্যাঁ
একদম,
তাহলে এটা আপনার লাভ না? এখন আমার কাছে আসছেন বা অন্যজনের কাছে গেছেন, ভাই আমার 2টা টাকা দেন, নাও দিতে পারে, তখন আপনার লজ্জা না?
জি হ্যাঁ জি
এখন যদি আপনি পানির বোতলটা যদি নিয়ে সামনে বাড়ায় যদি বলেন, ভাইয়া পানির বোতলটা নেন, খালা পানির বোতলটা নেন, যদি না নেয় তাহলে লজ্জা আছে?
হুম না।
তাহলে উনি আপনাকে,
লজ্জা নাই। তাহলে ভিক্ষা যদি না দেয় তাহলে লজ্জা লাগে। যদি ব্যবসা করতে যদি আপনার লজ্জা না লাগে, আপনি যদি ভিক্ষা করেন যদি লজ্জা লাগে, তাহলে যদি পানির বোতলটা সামনে নিয়ে যদি না নেয়, আপনার যদি লজ্জা না লাগে, তাহলে সমস্যা কোথায়?
জি জি হুম
ব্যবসা তো হালাল।
আপনি সারাদিন কত টাকা পান ঘুরে ঘুরে মানুষের থেকে হাত পেতে?
সারাদিন ঘুরি নাই, আমি কালকে বাইরে নাই, আজকে বাইরেছি 1টা বাজে বাইরেছি আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন রিয়ান ভাই যদি আপনাকে এই বোতলে, পানির বোতলে ব্যবসা করে, এখানে শত শত হাজার হাজার মানুষ আপনার থেকে পানি কিনবে, উনি পান বিক্রি করতেছে, হ্যাঁ,
সবাই ব্যবসায়ী যে এই পান বিক্রি করতেছে, পেয়ারা বিক্রি করতেছে, তারপর উনি কলা বিক্রি করতেছে, ওই কলা দেখাও।
ব্যবসা করেন, আপনি সুন্দর পর্দা করতেছেন, আমার ভালো লাগছে। আমি রিয়ান ভাইকে বললাম যে ওই মহিলাটা হাত পাতে, রিয়ান ভাই বলতেছে ভাই আমি তাহলে ওনারা ব্যবসা করে দিব, আপনি জিজ্ঞাসা করেন উনি কি ব্যবসা করবে কিনা, শুধুমাত্র আপনার পর্দার জন্য। আপনি পর্দাশীল মহিলা, আপনি ব্যবসা করেন, পর্দা করা যেমন আপনার ফরজ, ঠিক ব্যবসা করাও সুন্নত। এখন আপনি চিন্তা করেন আপনি কি করবেন।
এখন আমি পানির বোতলটা আনবো কিভাবে? মেয়ে মানুষ আনবো কিভাবে আমি?
টানা লাগবে না, আপনি এখানে বসে বসে বিক্রি করবেন।
এটা আমি আনে দিব। এখানে খালি জায়গা আছে না, এখানে আজকে পানি বিক্রি করবেন, আগামীকালও এখানে আনবেন, যে কোনোভাবে কষ্ট
হ্যাঁ, আমি
যদি কন্টিনিউ করেন তাহলে রিয়ান ভাই আপনাকে ব্যবসা আরো বড় করার জন্য আস্তে ধীরে আপনাকে দেখবে।
করে পানি এখানে আনবেন। আপনি যদি 3 মাস করতে পারেন, পানির ব্যবসা যদি 3 মাস রাখতে পারেন, আমি আপনাকে ছোট একটা দোকান ধরা দিব, ছোট একটা দোকান ধরা দিব। এটা 1 লাখ টাকা লাগুক, 2 লাখ টাকা লাগুক, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ভাইয়া আমি কিভাবে আনবো? আমার ঘুম হয় না, চোখের নিচে কালি পড়ে, সরশক্তি বিগড়ে যায়।
সুতরাং আপনি ব্যবসা করতে পারবেন না, সুতরাং আপনি পারবেন না।
আনবো কিভাবে? আমি কিভাবে আনবো মেয়ে মানুষ?
আপনি একটা পাইকারি দোকানে গেলে আপনি অবশ্যই আপনার পানির
আমি ডিম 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 সিদ্ধর ব্যবসা করছিলাম, 4.5 ঘন্টায় আমার 3টা ডিম যায়, 5টা ডিম আমি নিজে খাইছি।
কথা শুনেন, আমি আপনাকে বলি, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
রং সার ব্যবসা করছিলাম, ঘুরি ঘুরি গেছি, ঘুম হয় না যে।
এই যে আপনি ভিক্ষা করতেছেন, এটা আপনার লজ্জা লাগে না, কিন্তু ব্যবসা করতে লজ্জা লাগবে, মাথার সমস্যা হবে। আপনি যদি একটা রিক্সা করে যদি পাইকারি দোকান থেকে যদি পানির বোতল নিয়ে এসে এখানে বসেন, তাহলে আপনার সমস্যা কোথায়? ওনাকে 30-50 টাকা দিবেন, জোর করবে না।
দেখেন, আমরা আপনাকে জোর করবো না, আমরা একটা অফার দিছি, আপনি যদি রাজি হন তাহলে আপনি বলতে পারেন, উনি আপনাকে ব্যবসা ধরায় দিবে।
কি বলেন?
এখন আপনার উপরে,
এখন আমি আনবো নিব কেমনে? আমি এটাই তো সমস্যা, আমি আনবো নিব কেমনে?
আপনি কি পারবেন না? তাই তো আমি বলতেছি, আপনি পারবেন না, তাই তো?
আমাকে একটা চাকরি ঠিক করে দেন না।
এখানে আপনি কিসের চাকরি করবেন?
মহিলা সিকিউরিটি গার্ডে চাকরি করছিলাম, সি করেছে।
কোথায়? আপনি ব্যবসা করতে পারবেন না, আপনি কেমনে ইয়া করবেন, সিকিউরিটির কাজ করবেন? আমার বলেন।
ব্যবসার উপরে তো কিছু নাই।
আমি বাদশা মিয়া রোডে থাকি, আমার ঘর একটা ভাঙাচুরা।
শোনেন শোনেন, আমি আপনাকে শোনেন, আপনি ব্যবসা করতে পারবেন না, সবকিছু মিলে বুঝাইতে পারছি। আপনি রিক্সা আছে না?
এখন আনবো কিভাবে, আমি নিব কিভাবে, এটাই তো সমস্যা। আনবো আনবো।
আচ্ছা যাই হোক, আপনার কপালে 1000 টাকা নাই, বুঝছেন? আপনার কপালে ওইটাই ঠিক আছে। আপনি 10 টাকার জন্য মানুষ, এই জন্য আমি বলি, আমি 10 টাকাও রাখছি, আমি পকেটে 1000 টাকাও রাখছি, ওনাকে আমি 1000 টাকার অফার করছি ভাই।
ঠিক আছে, ভালো হবে। দর্শক, হ্যাঁ,
আমার কথা ঠিক আছে? 1000 টাকার অফার করছি, কিন্তু উনি ব্যবসা করবে না, উনি রাজি হয় না, ভিক্ষা করবে নাকি? তো আমি আমার দরকার নাই, আমি ভিক্ষা, যারা ভিক্ষা করবে তাদেরকে 10 টাকা দিব। যারা ব্যবসা করবে সারাদিন 6 মাস, যদি 6 মাস টিকে থাকতে পারে, আমি অফার করছি 50,000 টাকাও দিতে পারি, 1 লাখ টাকাও দিতে পারি, আমি দোকান ধরা দিব। এখন আপনি আর কথা বলেন, আপনি পারবেন না, আপনি ইয়া করে দিছেন। তো আমার কথা হচ্ছে যে যারা ব্যবসা করতে রাজি, আমি দরকার হলে আমার সমস্ত জায়গা জমি সব বিক্রি করে দিয়ে আমি ব্যবসা ধরা দিব, ছোট ছোট যা পারি। আমার কথা ঠিক আছে? ব্যবসা হালাল। বিখ্যাত আপনি, আমি আপনার কাছে 10টা টাকা চাইলাম, আপনি যদি না দেন তাহলে আমার লজ্জা। আমি যদি আপনার কাছে যদি বলি এই পানটা খান আপনি, এই কলাটা খান, আপনি না আনলে আমার লজ্জা আছে? নাই। এখন এটা করবে না, মানুষ এতটুকুই খারাপ। ঠিক আছে, thank you, সবাই দোয়া করবেন। যারা এ ধরনের ভিখারি আছে, সুস্থ শরীর আছে, তাদেরকে এক টাকাও কেউ দিবেন না। এই ভিডিও হ্যাঁ কেউ দিবেন না।
পারলে ব্যবসা ধরা দিবেন, পারলে ব্যবসা ধরা দিবেন।
এদিকে তাকাও,
ভাই হচ্ছে অনেক আমি দেখছি অনেক ভিডিও, কেয়ারফুলি এর সাথে থাকে, ওই যে।
হ্যাঁ ক্যামেরাটা ধরুন।
থেকে ইয়ে করে আর কি।
হ্যাঁ, আমার কথা হচ্ছে ভিক্ষা করা যাবে না।
অবশ্যই।
আমি টাকা দিব, আমি টাকা নিয়ে আসছি নাকি?
জি।
আমি তো এখন টাকা দেখাইলে ওনাকে অফার করছি না, তো উনি যদি না করে এখানে আমার কিছু করার নাই।
জি।
তবে কেউ এক টাকাও ভিক্ষা দিবেন না।
ঠিক আছে তো, ঠিকই রাইট।
যদি হ্যাঁ, ওইটা একটা ব্যবসা। তা আমরা আমাদের চট্টগ্রামকে আমরা সুন্দর করার দায়িত্ব আমাদের।
হ্যাঁ নিশ্চয়।
আমরা যারা আমজনতা আছি আমাদের দায়িত্ব। এটা একটা চট্টগ্রাম মেডিকেল, এখানে আসে বিপদে পড়ে।
মেডিকেল নিশ্চয়।
তো এখানে যদি কেউ 2 টাকা চায়, 3 টাকা চায়, 5 টাকা চায়, 10 টাকা চায়, দিতে পারবে? বিপদের উপর বিপদ না।
হ্যাঁ ঠিক আছে তো।
যাই হোক, আমি ভিডিও বড় করবো না, এখানে শেষ করব। যার যতটুকু যোগ্য ততটুকু পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।